আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। ফিলিস্তিন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের দারুল হিজরাহ, ফিলিস্তিন লুত আলাইহি সালাতু ওয়াসসালামের আশ্রয়স্থল, ফিলিস্তিন দাউদ সুলাইমান আলাইহিমা সালাতু ওয়াসসালামের রাজত্বের মূল কেন্দ্র, ফিলিস্তিন ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের জন্মস্থান, ফিলিস্তিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা তথা মেরাজের সফরের শুরুর স্থান। মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল বরকতময় সমগ্র পৃথিবীবাসীর জন্য, যা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী এই মাটিতেই কিয়ামত পর্যন্ত একদল হকপন্থী মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় লড়াইরত থাকবে। দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিনকে মুসলমানদের জন্য বিজয় করেছিলেন। দ্বিতীয়বার বিজয় করেছিলেন সুলতান সালাহুদ্দিন আল আইয়ুবী রাহিমাহুল্লাহ। আজ ফিলিস্তিনের মানুষেরা কষ্টে আছে। সমগ্র পৃথিবীর সকল মানুষের, সকল মুসলিম শাসকদের চোখের সামনে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্করতম গণহত্যা চালানো হয়েছে গত দেড় বছর যাবৎ। প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি নারী, পুরুষ, শিশু, এমনকি হাসপাতাল ও শিক্ষা কেন্দ্র করে হাই দেওয়া হয়নি। বর্তমান যুগের এই ফেরাউনদের বিরুদ্ধে আওয়াজ উঠানো আমাদের ইমানি ও নৈতিক দায়িত্ব। বাংলাদেশে আগামী বারোই এপ্রিল রোজ শনিবার সেই উপলক্ষে মার্চ ফর গাজা আয়োজিত হতে যাচ্ছে, যা একটি জাতীয় আয়োজন। বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় আয়োজনে আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক নিজে অংশগ্রহণ করছি। আপনাদের সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে। আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে ইনশাআল্লাহ তাআলা। আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন। মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীদের সমর্থনে দল, মত, জাতি, বর্ণ, পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।